এই মুহূর্তে রাজ্যের সকল মহিলাদের জন্য দারুণ সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গা পুজো উপলক্ষে স্পেশাল বোনাস আপডেট দেওয়া হলো। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দিবে পাঁচ হাজার রুপিস করে একদম বোনাস পাবেন। আর এটি কিন্তু একটি প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে, যে প্রকল্পটির নাম হচ্ছে জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন জাগো প্রকল্প, কিন্তু এখনও পর্যন্ত কেউ আবেদন করতে পারেননি। তো এই আবেদন হয়তো সঠিকভাবে কেউই করে উঠতে পারেননি। আবেদন এখনই করে দিন, পাঁচ হাজার রুপিস পুজোর আগে কিন্তু পেয়ে যাবেন। এই মুহূর্তে সব থেকে বড় ধামাকা আপডেট, মহিলা হতে হবে, মহিলারাই আবেদন করতে পারবে শুধুমাত্র। আর প্রত্যেকের আঠেরো বছর যদি হয়ে গিয়ে থাকে, আঠেরো বছর হলে এই প্রকল্পে আবেদন করা যাবে। আবেদন করলে পাঁচ হাজার রুপিস আপনি পাবেন। তো চলুন এই নিয়ে বিস্তারিত জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, জাগো প্রকল্প আপনারা শুধুমাত্র যারা সেলফ হেল্প গ্রুপের মহিলারা রয়েছেন, অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, তারাই শুধুমাত্র কিন্তু জাগো প্রকল্পের সুবিধাটি নিতে পারবেন। জাগো প্রকল্পের মহিলাদের পাঁচ হাজার করে দিচ্ছে মমতা সরকার। কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন চলুন বিস্তারিতভাবে জেনে নেব। এবার দেখুন বলেছে, পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের ক্ষমতার জন্য আরও একটি নতুন উদ্যোগ এসেছে। পশ্চিমবঙ্গ জাগো প্রকল্পের নামে নতুন একটি স্কিম রাজ্যের মহিলাদের এককালীন পাঁচ হাজার রুপিস করে দেওয়া হবে। এর মধ্যে লক্ষ্মীর ভান্ডার জনপ্রিয় স্কিম। তো মহিলাদের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সব থেকে বড় এবং জনপ্রিয়। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই প্রকল্প, নতুন প্রকল্প যার নাম জাগো প্রকল্প। এই জাগো প্রকল্পে বছরে বছরে পাঁচ হাজার করে দেওয়া হবে। আর ইতিমধ্যেই এই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। যারা আবেদন করে উঠতে পারেন না, আবেদন করে দেবেন, তাহলে কিন্তু পুজোর আগে ঢুকতে পারে সম্ভাবনা রয়েছে। আর মহিলারাই পাবে, তাদের কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য হতে হবে, আর তাদের বয়স কিন্তু আঠেরো বছর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করতে পারবেন সমস্তটা বিস্তারিত জেনে নেবো। তার আগে দেখে নিই এই জাগো প্রকল্পটার উদ্দেশ্য কী, কী কারণে জাগো প্রকল্প চালু। জাগো প্রকল্প হলো পশ্চিমবঙ্গের সরকারের একটি উদ্ভাবনী স্কিম, যা মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়ার লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মানে যোগ্য মহিলারা এককালীন পাঁচ হাজার রুপি সরাসরি পাবেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই সরকারি প্রকল্পের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারের মতো মাসিক কিস্তির পরিবর্তে এককালীন বছরে দেওয়া হবে। এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীদের জন্য, মানে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর বা নিজের কিছু করার ক্ষমতা যাতে তাদের থাকে বা ব্যবসার কাজে তারা লাগাতে পারে। তো এই প্রকল্পের সুবিধা কার কার পাবেন দেখুন বলে দিয়েছে। জাগো প্রকল্প আবেদনের জন্য কিছু নিয়ম ও যোগ্যতা মানদণ্ড পূরণ করলে এই স্কিমটি পশ্চিমবঙ্গের স্থায়ী মহিলাদের চালু হয়েছে। আবেদনকারীকে অবশ্যই আঠারো বছর বেশি বেশি বয়স হতে হবে এবং স্বনির্ভর গোষ্ঠী বা এসএসজি এর একজন সদস্য হতে হবে। বয়স কমপক্ষে সেই স্বনির্ভর গোষ্ঠীর বয়স এক বছর পূর্ণ থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে সেই স্বনির্ভর গোষ্ঠীর ছয় মাসের পুরনো। তো দেখে নিন জাগো প্রকল্পের জন্য কী কী আবেদন, মানে কী কী আপনার যোগ্যতা পূরণ করতে হবে। প্রথমে দেখুন, পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে, কমপক্ষে এক এক বছরের বেশি পুরনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের বয়স হতে হবে, আর ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে ছয় মাসের পুরনো এবং সেখানে লেনদেনের ইতিহাস লাগবে। আর গোষ্ঠীর পূর্বে লোন দিয়েছে, লোন নিয়েছেন এরকম একটা ট্রানজ্যাকশন রিসিপ্ট দেখাবেন, তাহলে কিন্তু আপনার এই আবেদন প্রকল্পে আবেদন করতে পারবেন। তো জাগো প্রকল্পের আবেদন খুবই সহজ, কীভাবে আবেদন করতে পারা যায় এবার বিস্তারিত দেখে নিন।
জাগো প্রকল্পে আবেদন করা খুবই সহজ এই এবং সম্পূর্ণ অনলাইন সম্পন্ন হয়। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, তারপর রেজিস্ট্রেশনের অপশনে ক্লিক করে জাগো প্রকল্পে আবেদন কীভাবে করতে পারা যায় অনলাইনে সেটা লেখা রয়েছে। এছাড়াও আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করতে গেলে আপনারা অফিসে যাবেন, সেখানে জাগো প্রকল্পের ফর্ম পাওয়া যায়। জাগো প্রকল্পের ফর্ম সংগ্রহ করে জরুরি ডকুমেন্ট অ্যাটাচ করে ফর্ম ফিল আপ করে জমা করবে, তাহলেই পাওয়া যাবে। তো দেখুন, জাগো প্রকল্পের জন্য কী কী আপনারা পাবেন, মানে কী কী ডকুমেন্ট লাগবে। আধার কার্ড লাগবে, ভোটার কার্ড, আইডি কার্ড লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে, ছয় মাসের স্টেটমেন্ট সহ, আর স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে এবং গোষ্ঠীর লোন লেনদেনের রেকর্ড দেখাতে হবে, তাহলে কিন্তু জাগো প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। এবার জাগো প্রকল্পের সুবিধা দেখুন। জাগো প্রকল্পে থাকলে জাগো প্রকল্পের মাধ্যমে আপনি কী কী সুবিধা পাবেন। জাগো প্রকল্প অন্যান্য সরকারি প্রকল্প থেকে বেশ কিছু আলাদা, কারণ এটি বয়সসীমা বাধা ছাড়াই আঠারো বছর বয়স হলে মহিলাদের এককালীন পাঁচ হাজার রুপিস করে দেওয়া হয়। তো জাগো প্রকল্পে আপনি আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট বক্সে জানান। জাগো প্রকল্পের ফর্ম নিয়ে এসে পরবর্তীতে আপনি আপনাদের ফিল আপ করে দেখে দেবো কীভাবে কোথায় পাওয়া যাবে, কোথায় আবেদন করবেন, এই কোথায় জমা করবেন, বিডিও অফিসে কোন মানে এই সমস্ত জানাবো এবং সরকারিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে, সরকার অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে পারবেন সে নিয়ে ভিডিও আসবো আসবে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অল করুন। এই মুহূর্তে রাজ্যের সকল মহিলাদের জন্য দারুণ সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গা পুজো উপলক্ষে স্পেশাল বোনাস আপডেট দেয়া হলো। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দিবে পাঁচ হাজার রুপিস করে একদম বোনাস পাবেন। আর এটি কিন্তু একটি প্রকল্পের মাধ্যমে দেয়া হবে, যে প্রকল্পটির নাম হচ্ছে জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন জাগো প্রকল্প, কিন্তু এখনও পর্যন্ত কেউ আবেদন করতে পারেননি। তো এই আবেদন হয়তো সঠিকভাবে কেউই করে উঠতে পারেননি। আবেদন এখনই করে দিন, পাঁচ হাজার রুপিস পুজোর আগে কিন্তু পেয়ে যাবেন। এই মুহূর্তে সব থেকে বড় ধামাকা আপডেট, মহিলা হতে হবে, মহিলারাই আবেদন করতে পারবে শুধুমাত্র। আর প্রত্যেকের আঠেরো বছর যদি হয়ে গিয়ে থাকে, আঠেরো বছর হলে এই প্রকল্পে আবেদন করা যাবে। আবেদন করলে পাঁচ হাজার রুপিস আপনি পাবেন। তো চলুন এই নিয়ে বিস্তারিত জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, জাগো প্রকল্প আপনারা শুধুমাত্র যারা সেলফ হেল্প গ্রুপের মহিলারা রয়েছেন, অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, তারাই শুধুমাত্র কিন্তু জাগো প্রকল্পের সুবিধাটি নিতে পারবেন। জাগো প্রকল্পে মহিলাদের পাঁচ হাজার করে দিচ্ছে মমতা সরকার। কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন চলুন বিস্তারিতভাবে জেনে নেব। এবার দেখুন বলেছে, পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের ক্ষমতার জন্য আরও একটি নতুন উদ্যোগ এসেছে। পশ্চিমবঙ্গ জাগো প্রকল্প নামে নতুন একটি স্কিম রাজ্যের মহিলাদের এককালীন পাঁচ হাজার রুপিস করে দেওয়া হবে। এর মধ্যে লক্ষ্মীর ভান্ডার জনপ্রিয় স্কিম। তো মহিলাদের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সব থেকে বড় এবং জনপ্রিয়। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই প্রকল্প, নতুন প্রকল্প যার নাম জাগো প্রকল্প। এই জাগো প্রকল্পে বছরে বছরে পাঁচ হাজার করে দেওয়া হবে। আর ইতিমধ্যেই এই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। যারা আবেদন করে উঠতে পারেন না, আবেদন করে দেবেন, তাহলে কিন্তু পুজোর আগে ঢুকতে পারে সম্ভাবনা রয়েছে। আর মহিলারাই পাবে, তাদের কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য হতে হবে আর তাদের বয়স কিন্তু আঠারো বছর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করতে পারবেন সমস্তটা বিস্তারিত জেনে নেবো। তার আগে দেখে নিই এই জাগো প্রকল্পটার উদ্দেশ্য কী, কী কারণে জাগো প্রকল্প চালু। জাগো প্রকল্প হলো পশ্চিমবঙ্গের সরকারের একটি উদ্ভাবনী স্কিম, যা মহিলাদের আর্থিক স্বাধীনতা দেওয়ার লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মানে যোগ্য মহিলারা এককালীন পাঁচ হাজার রুপি সরাসরি পাবেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই সরকারি প্রকল্পের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারের মতো মাসিক কিস্তির পরিবর্তে এককালীন বছরে দেওয়া হবে। এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীদের জন্য, মানে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর বা নিজের কিছু করার ক্ষমতা যাতে তাদের থাকে বা ব্যবসার কাজে তারা লাগাতে পারে। তো এই প্রকল্পের সুবিধা কার কার পাবেন দেখুন বলে দিয়েছে।
জাগো প্রকল্প আবেদনের জন্য কিছু নিয়ম ও যোগ্যতা মানদণ্ড পূরণ করলে এই স্কিমটি পশ্চিমবঙ্গের স্থায়ী মহিলাদের চালু হয়েছে। আবেদনকারীকে অবশ্যই আঠারো বছরের বেশি বেশি বয়স হতে হবে এবং স্বনির্ভর গোষ্ঠী বা এসএইচজি এর একজন সদস্য হতে হবে। বয়স কমপক্ষে সেই স্বনির্ভর গোষ্ঠীর বয়স এক বছর পূর্ণ থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে সেই স্বনির্ভর গোষ্ঠীর ছয় মাসের পুরনো। তো দেখে নিন জাগো প্রকল্পের জন্য কী কী আবেদন মানে কী কী আপনার যোগ্যতা পূরণ করতে হবে। প্রথমে দেখুন, পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে, কমপক্ষে এক এক বছরের বেশি পুরনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের বয়স হতে হবে, আর ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে ছয় মাসের পুরনো এবং সেখানে লেনদেনের ইতিহাস লাগবে। আর গোষ্ঠীর পূর্বে লোন দিয়েছে লোন নিয়েছেন এরকম একটা ট্রানজ্যাকশন রিসিপ্ট দেখাবেন, তাহলে কিন্তু আপনার এই আবেদন প্রকল্পে আবেদন করতে পারবেন। তো জাগো প্রকল্পের আবেদন খুবই সহজ, কীভাবে আবেদন করতে পারা যায় এবার বিস্তারিত দেখে নিন। জাগো প্রকল্পে আবেদন করা খুবই সহজ এই এবং সম্পূর্ণ অনলাইন সম্পন্ন হয়। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, তারপর রেজিস্ট্রেশনের অপশানে ক্লিক করে জাগো প্রকল্পে আবেদন কীভাবে করতে পারা যায় অনলাইনে সেটা লেখা রয়েছে। এছাড়াও আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করতে গেলে আপনারা অফিসে যাবেন, সেখানে জাগো প্রকল্পের ফর্ম পাওয়া যায়। জাগো প্রকল্পের ফর্ম সংগ্রহ করে জরুরি ডকুমেন্ট অ্যাটাচ করে ফর্ম ফিল আপ করে জমা করবে, তাহলে পাওয়া যাবে। তো দেখুন, জাগো প্রকল্পের জন্য কী কী আপনারা পাবেন, মানে কী কী ডকুমেন্ট লাগবে। আধার কার্ড লাগবে, ভোটার কার্ড, আইডি কার্ড লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে, ছয় মাসের স্টেটমেন্ট সহ, আর স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে এবং গোষ্ঠীর লোন লেনদেনের রেকর্ড দেখাতে হবে, তাহলে কিন্তু জাগো প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। এবার জাগো প্রকল্পের সুবিধা দেখুন। জাগো প্রকল্পে থাকলে জাগো প্রকল্পের মাধ্যমে আপনি কী কী সুবিধা পাবেন। জাগো প্রকল্প অন্যান্য সরকারি প্রকল্প থেকে বেশ কিছু আলাদা, কারণ এটি বয়সসীমা বাধা ছাড়াই আঠারো বছর বয়স হলে মহিলাদের এককালীন পাঁচ হাজার রুপিস করে দেওয়া হয়। তো জাগো প্রকল্পে আপনি আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট আমাকে জানান। জাগো প্রকল্পের ফর্ম নিয়ে এসে পরবর্তীতে আপনি আপনাদের ফিল আপ করে দেখে দেবো কীভাবে কোথায় পাওয়া যাবে, কোথায় আবেদন করবেন, এই কোথায় জমা করবেন, বিডিও অফিসে কোন মানে এই সমস্ত জানাবো এবং সরকারিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে সরকার অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে পারবেন সে নিয়েও ভিডিও আসবো আসবে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আশা অল করুন।